যারা ডোরের নতুন কালেকশন
জারা ডোর, হ্যাঁ জারা ডোরের এটা ভাইরাল কালেকশন। এক পিস পণ্য যদি কিনেন আমরা কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারবো।
ভাই, এই ডোরগুলো তো আরো অনেক সুন্দর লাগছে। আর এগুলোকে আপডেট কালেকশন ভাই, একবারে বড় বড় যে ডোরগুলো হয় একবারে সদর দরজা, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আপডেট কালেকশন। আমাদের এখানে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু হিউজ পরিমাণ, আর আমরা কিন্তু একদম হোম ডেলিভারি করে দিব আপনার বাসা পর্যন্ত।
এটাও ফুল অ্যালুমিনিয়াম ভাই, মানে টেকসই কিন্তু হবে অনেক এগুলা।
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম গোল্ডেনের ভিতরে। এই যে এখানে লোগো দেওয়া আছে China temper glass door.
temper glass Logo এটা।
আমাদের এখানে কিন্তু এরকম অনেক ধরনের ডোর আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, ডোরের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন যে প্রতিষ্ঠানে আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে ডোরের কালেকশন, মানে সম্পূর্ণ একটা ফ্লোর জুড়ে কিন্তু আপনার ডোরের অসংখ্য অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। বিশেষ করে কিন্তু কাঠের অনেক অনেক ডোর আছে। এছাড়া হচ্ছে বর্তমানে হচ্ছে সবচেয়ে ভাইরাল যেগুলা গ্লাসের হচ্ছে ডোরগুলো, এই টেম্পার গ্লাসের ডোরগুলো কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে বড় বড় যে ডোরগুলো হয় একবার সদর দরজা, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তবে আজকে হচ্ছে আমরা এই ভিডিওতে দেখাবো হচ্ছে টেম্পার গ্লাস ডোরের কালেকশনগুলো। তো সরাসরি কথা বলবো মেহেদী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে হচ্ছে গ্লাস ডোরের কালেকশনগুলো দেখবো আমরা।
অবশ্যই আমাদের এখানে কয়েক ধরনের ক্যাটাগরির আছে। আর আমাদের এগুলো হলো প্লেন স্টিকার, এগুলো হলো মাত্র 13,000 টাকা। আর আমরা কিন্তু একদম হোম ডেলিভারি করে দিব আপনার বাসা পর্যন্ত।
একবারে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট বুঝে পেমেন্ট করতে পারবে ভাই।
হ্যাঁ, পেমেন্ট মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি বাকি টাকা মাল দেখে বুঝে নেবেন। আর যদি মাল পছন্দ না হয় সঙ্গে সঙ্গে রিটার্ন করে টাকাটা বিকাশের মাধ্যমে, যার মাধ্যমে টাকাটা দিবেন, বিকাশ অথবা নগদ, ওখান থেকে আপনি আবার টাকাটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর ডিজাইনগুলো যদি একটু দেখে, এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। এর পরেরটা যদি একটু দেখি ভাই।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু হিউজ পরিমাণ, চমৎকার চমৎকার ডিজাইন।
ওকে, তো আমরা হচ্ছে আরো কিছু কালেকশন আছে সেগুলো দেখাই। মূলত গ্লাস ডোরের তো অনেক কালেকশন হয় আপনাদের,
হ্যাঁ, আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে। আর যদি একটু দেখাই আমরা, আমাদের এখানে full body aluminium,
full body অ্যালুমিনিয়ামের,
এটা আছে ফুল বডি অ্যালুমিনিয়ামের 16,000 টাকা, এটা আছে 16,000 টাকা।
এটাও ফুল অ্যালুমিনিয়াম ভাই, মানে টেকসই কিন্তু হবে অনেক এগুলা।
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম গোল্ডেনের ভিতরে, অনেক টেকসই হবে, ঝঙে ধরবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না, নিশ্চিত।
আবার যারা ডোর কিন্তু আছে দেখুন
হ্যাঁ, এগুলো হলো জারা ডোর মাত্র 16,500 টাকা, একদম হোম ডেলিভারি ফ্রি।
16,500। আর আপনাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি হয় ভাই?
আমাদের একদম বাসা কুরিয়ারে যেহেতু বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি, ঝড় ঝাপটার ভিতরে তখন বুঝতেই পারে যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কতটা হেভি বা কোনো নর্মাল কোনো প্রোডাক্ট না। আর আমাদের আরেকটা জিনিস আমরা বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুই টেম্পার করা। আমি আপনাদেরকে যদি একটু সিল দেখাইতে চাই, এই যে এখানে লোগো দেওয়া আছে China temper glass door.
temper glass Logo এটা।
আর এটার এই পাশেরটা হলো এই জায়গায় দেখেন, আমাদের এখানে কিন্তু আপনি প্রোডাক্ট দেখে পণ্য কিনবেন।
ওকে,
এগুলো হলো আমাদের যারা ডিজাইন। আমাদের এখানে কিন্তু কিছু লেজার কাটিং ডোর আছে।
লেজার কাটিং এর ডোর দেখবো আমরা এখন।
হ্যাঁ,
ভাই, এই ডোরগুলো তো আরো অনেক সুন্দর লাগছে।
মাত্র 24,000 টাকা, 20,000 টাকা।
ওকে, 24,000 20,000 টাকা রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, চমৎকার ডিজাইন, একদম আপনার বাসাকে আসলে অসংখ্য সুন্দর করে তুলবে এরকম কিন্তু ডিজাইন।
আর এগুলোকে আপডেট কালেকশন ভাই একবারে
হ্যাঁ, এগুলো আপডেট কালেকশন, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
লেজার কাটিং ডোর 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
দেখুন ডিজাইন কোনটা রেখে কোনটা নিবেন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন,
তবে আমাদের এখান থেকে যদি আপনি এক পিস পণ্য যদি কিনেন, আমরা কিন্তু আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারবো।
মানে এক পিস কিনলেও ঘরে বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আর এটা হলো আপনার জারা ডোর, জারা ডোর।
যারা ডোরের নতুন কালেকশন।
হ্যাঁ, জারা ডোরের এটা ভাইরাল কালেকশন, আর এগুলোকে ভাইরাল কালেকশন নামে সবাই চিনে। আর এটার দাম হলো 16,500 টাকা। যেগুলো 16,500 টাকা, এটা হলো আপডেট, এটা ভাইরাল ডোরের আপডেট কালেকশন 16,500 টাকা। আমাদের এখানে কিন্তু এরকম অনেক ধরনের ডোর আছে, তো এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। আমরা অল্প কিছু ডিজাইন আপনাদেরকে দেখালাম। কারো যদি কোনো ডিজাইন পছন্দের থাকে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে। এবং কেউ যদি সরাসরি আসতে চান, আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউজে।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।